বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দর সুন্দরী আপা, তোমাদের বলতেছি, তোমরা আর 16 প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের neta bidehse, বিদেশ। কেন জানি মনে হইতাছে এই আদিবাসী গুলারে বিদেশের কেউ লাড়াচাড়া দিতেছে, মানে আমার মনে হইতাছে। এখন আপনারা যদি কেউ একটা 16 প্রো ম্যাক্স কিনা দেওয়ানোর কথা কয়, তাহলে আপনি মনে করেন হে আপনার নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই, সত্যিকারের ভালোবাসে, একদম পিওর লাভ।
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দুই চোখে আন্ধার দেখি ঘুম আসে না আমার। রাতের বেলা শুয়ে শুয়ে শুধু ভাবি তোমায় কিভাবে পাবো আমি।
গাইস, আমার টিকটক অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে গাইস।
তাতে কি হইছে? আমি আবার খুইলা লাইছি।
যদি এটাও ডিলিট করে দেয় তাইলে আমি আরো 4-5টা খুইলালাম। যদি 4-5টা ডিলিট করে দেয় তাইলে আমি আরো 10-12টা খুলি।
কোনো সমস্যা নাই ভাইয়া, আমার তো অনেক সময়, নো প্রবলেম।
নাকটা একটু চোখা চোখা, আর আমার চোখ দুইটা মায়াবী, অ্যান্ড হচ্ছে আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর, আর গাল দুইটা হচ্ছে লাল লাল টমেটোর মতো, ইভেন হচ্ছে আমার জিরো ফিগার। তো আমার কাছে মনে হয় যে আমি অনেক সুন্দর।
নিজেকে যে সুন্দর বলে সুন্দর সে নয়, লোকে যারে সুন্দর বলে সুন্দর সে হয়। লোকে তো আপনার ইন্ডিয়ার একটা আপ আছে না, হেইডার লাগে জোড়া লাগাই দিছে।
নাটক কম করো প্রিয়, তুমি যে আমার প্রেমে আসক্ত ওটা আমি ভালো করেই জানি। না না সরি, তুমি যে অন্যের প্রেমে আসক্ত ওটা আমি ভালো করেই জানি।
ভালোই তো লাগতেছিল, হ্যাঁ, কি দরকার আছিল আবার এটা লাড়ালাড়ি করণের? দূর, মুডটাই নষ্ট করে দিছে। হ্যাঁ,
নাটক কম করো প্রিয়, তুমি যে আমার প্রেমে আসক্ত ওটা আমি ভালো করেই জানি। না না সরি, তুমি যে অন্যের প্রেমে আসক্ত ওটা আমি ভালো করেই জানি।
2 দিন পরে কইব এক দফা এক দাবি, আমরা বাঙালি না, আমগো আদিবাসী নামের একটা দেশ তৈরি কইরা দাও।
মোটেও আমি ডাবল টাইমিং করি নাই।
উফ, বুঝলাম না।
আসলে রায়হান হচ্ছে আমার কাজিন। আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল, আমি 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 সিঙ্গেল। আমি মায়ের খাইছি মানে আমি উল্টা মায়ের দিছি, তোমরা ভিডিওতে দেখো আমি বলে মায়ের খাইছি।
রায়হানের সাথে কোনো রিলেশন ছিল না আমার, ওর সাথে কোনো রকমের রিলেশন ছিল না। ও আমার ফ্যান ছিল, বাট ওর সাথে কোনো রিলেশন ছিল না আমার। না না না।
হ্যাঁ, রায়হানের সাথে আমার রিলেশন ছিল, কিন্তু মর্মর সাথে রিলেশনে যাওয়ার আগে রায়হানের সাথে আমার ব্রেকআপ ছিল। রায়হানের সাথে আমার কোনো রকম যোগাযোগ ছিল না তখন।
আসলে রায়হানকে আমি ছাড়া দিছি তার কারণ হচ্ছে ও একটা ফালতু ছেলে। আমার বার্থডে, তারপরে রেস্টুরেন্টে যত খাবার খাইতাম, এনে যেতাম উনে যেতাম, ঘুরতে যেতাম, সব টাকা আমারে দিয়ে খসাইতো পোলায়। পোলা একটা ফকিরনি, এই কারণে পোলারে ছাইড়া দিছি আমি। আমার সাথে ওর যায় না, এই কারণে ছাইড়া দিছি।
আমার কোনো দোষ নাই, তোমরা একদিন না একদিন বুঝবা, আমার কোনো দোষ নাই।